আপনাদের এই এলাকার কৃতি সন্তান, নন্দিত ওয়ায়েজ, বাংলাদেশের মাহবুবুল ওলামা বলা হয়, আলেমদের কাছে অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব মোহতারাম হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দ্বীনের বহুমুখী খিদমতের জন্য কবুল করেছেন। অনেক খিদমত তিনি আঞ্জাম দিচ্ছেন। তিনটা মাদ্রাসাই তো আলহামদুলিল্লাহ তার তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে আপনাদের কাছাকাছি এলাকায়। দারুল হিকমা ওয়াল ইরফান চলছে, তারপরে আবার এই যে কবরস্থানের সাথে, আজিমপুর কবরস্থানের সাথে মাদ্রাসা, আর আলমনগর মারকাজুত তারবিয়া তো আছেই। এরপরে এতগুলি মাদ্রাসার সরপরস্তি, মাদ্রাসাগুলোর সার্বিক তত্ত্বাবধান, পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ মারকাজুত তারবিয়াকে কেন্দ্র করে তিনি পরিচালনা করছেন, সেটা হলো একটা সর্বোচ্চ পর্যায়ের কাজ, মানুষের আত্মার পরিশুদ্ধি, তাজকিয়াতুন নফস। আমাদের আকাবের এবং আসলাফদের যে তর্জ তরিকা ছিল সিলসিলায়ে থানবীর, এই একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব মাদ্রাসাগুলোর সাথে খানকাহি নিজামের মাধ্যমে মানুষের ইসলাহে নফস, তাসাউফের একটা মেহনতের একটা মার্কাজ তিনি পরিচালনা করছেন। দেশের বহু খ্যাতনামা ওলামায়ে কেরাম তার হাতে সুলুকের বায়াত গ্রহণ করে তারাও একটা বিরাট হালকা অনেক বড় একটা জামাত হয়েছে ওনার নেতৃত্বে। দেশব্যাপী যারা মানুষের এই তাসাউফের মেহনত করে মানুষের অন্তরের মধ্যে আল্লাহর মারেফত, আল্লাহর পরিচয়, সুন্নতের এশাআত, ইহইয়ায়ে সুন্নত, সুন্নত জিন্দা করার মেহনত করে যাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ভাইয়ের খিদমতগুলিকে আল্লাহ কবুল করেন, দিন দিন আরো তারাক্কি এবং উন্নতি দান করেন। এই মেহনতগুলোর মধ্যে যেন তিনি আল্লাহ তাকে পরিপূর্ণ খুলুস, ইখলাস এবং লিল্লাহিয়াতের সাথে করার তৌফিক দান করেন। আপনারা এই এলাকার মানুষ হিসেবে এই সকল কাজের ভাগীদার এবং অংশীদার, আপনারাও এই কাজগুলোর অংশীদার। তিনি আপনাদের সহযোগিতায় আপনাদেরকে নিয়েই তার এই কাজ, কাজেই দেশব্যাপী জাতীয় পর্যায়ে তার এই খেদমত, তার এই কাজ এগুলো আপনারা নিজেদের কাজ মনে করবেন, কখনোই মনে করবেন না যে এটা শুধুমাত্র আইয়ুবী সাহেবের একার কাজ। আপনারা সকলে যদি তার সাথে থাকেন এভাবে, ইনশাআল্লাহ তার এই খেদমাত এবং তার এই কাজের পরিধি আরো বিস্তৃতি লাভ করবে ইনশাআল্লাহ। ভাই, আমি কোরআনে পাকের সূরাতুল জুমআ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কেন প্রেরণ করেছেন, তার আগমনের কি উদ্দেশ্য, মাকসাদে বিআসাতে রাসূল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করার যে মৌলিক উদ্দেশ্যগুলো, তার বেশ কয়েকটি উদ্দেশ্যের কথা এখানে বর্ণনা করেছেন আল্লাহ পাক। অর্থাৎ এক কথায় বলতে গেলে নবুয়তের কর্মসূচি, নবীজির কর্মসূচি কি ছিল? আমরা তো শুধু এ কথা জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে দুনিয়াতে প্রেরিত হয়েছেন, যেই সমাজে তিনি প্রেরিত হয়েছেন, যেই ভূখণ্ডে তিনি প্রেরিত হয়েছেন, সেই সময়ের, সেই সমাজের, সেই ভূখণ্ডের অবস্থাটা কত ভয়াবহ ছিল। পৃথিবীর ইতিহাসের যেই সময়টাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াত। আইয়ামে, একটা হলো আওয়ামী জাহেলিয়াত, আর একটা হলো আইয়ামে জাহেলিয়াত। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন।
بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহতারাম হযরত উলামায়ে কেরাম, সম্মানিত শ্রদ্ধাভাজন আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, দারুল হিকমতি ওয়াল ইরফান সিঙ্গাইরের উদ্যোগে আয়োজিত আজিমুশশান মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শরীক হওয়ার, উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সমাগত হযরত কারিয়ান, কারি সাহেবানদের সুললিত কণ্ঠের কোরআনের তেলাওয়াত শুনেছি, হযরত ওলামায়ে কেরামের কাছ থেকে মূল্যবান আলোচনাও শুনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সকল নেক আমলগুলোকে কবুল করেন। আজকের মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দেন।